এখানে রুম স্টার্টিং ফোর হান্ড্রেড থেকে নাইন হান্ড্রেড, চারশো টাকা থেকে শুরু করে নশো টাকা অবধি আছে।
এই যে কৃষ্ণ মন্দির দেখা যাচ্ছে, এই কৃষ্ণ মন্দিরের এই গলিতে ঢুকেই কিছু পা এগোলেই আপনার এই যে যে গেস্ট হাউসটি আমি দেখালাম, Sai Gayathri Nilayam, rooms available.
ব্যাঙ্গালোরের হোয়াইটফিল্ডের কাঠগুডিতে এখানকার যে বাঙালি পাড়া আছে সেই বিষয়ে একটি ভিডিও আমি আমার আগের পর্বে আমার এই চ্যানেলে পাবলিশ করেছি। আশা করি আপনারা সেই ভিডিওটি দেখেছেন এবং আপনাদের ভালোই লেগেছে। আজকের পর্বে এই হোয়াইটফিল্ডের kadugudi এলাকায় খুব নমিনাল রেটে একটি গেস্ট হাউসের ঠিকানা আপনাদের দেব। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক।
গুড মর্নিং এভরিওয়ান. আজকে টোয়েন্টি ফোর্থ আগস্ট, রবিবার, দু হাজার পঁচিশ। এই হচ্ছে kadugudi বাস টার্মিনাস। আপনারা এখান থেকে বাস নিয়ে ব্যাঙ্গালোরের বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারেন। আর দেখুন এই পাশেই হচ্ছে মেট্রো, মেট্রোর ঠিক সামনেই হচ্ছে এখানকার এই বাস টার্মিনাস। এই যে আমি ওই দিক দিকে ছিলাম, ওইখান থেকে এই ফুটব্রিজ ধরে এইখানে এসছি। এই যে স্টেশনটা দেখুন, এখান থেকে বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, ভিউটা খুব সুন্দর। এই কাঠগুডিতে যে বাঙালি পাড়া আছে, সেই বাঙালি পাড়াটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এক্সপ্লোর করব এবং আপনাদেরকেও দেখাবো। চলুন কন্টিনিউ করা যাক ভিডিওটা। এইখানে সব বাঙালিরা থাকে এখন। এই যে জায়গাগুলো দেখাচ্ছি দেখুন, এখানে রেন্ট রুমস দেখাচ্ছে। এখানে এসে আপনি কম পয়সার হোটেল কিন্তু পেয়ে যাবেন। এই দিকগুলোতে দেখুন, এখানেও লক্ষ্মী নিবাস রুমস অ্যাভেলেবেল দেখাচ্ছে। এখানে আপনারা কম পয়সার রুম পেয়ে যাবেন। এদিকে একটা আছে, এদিকেও আছে। এই দেখুন, এই আরেকটা গেস্ট হাউস, এখানেও রুম পাওয়া যায়, আপনারা এসে এখানেও থাকতে পারেন। আমি কথা বললাম, এনারা বলছেন পাঁচশো টাকা স্টার্টিং এখানকার রুমস।
আমি এই হোটেলের ম্যানেজার। হোটেলের নাম হচ্ছে সাই গায়ত্রী নিলম। হুম এখানে রুম স্টার্টিং ফোর হান্ড্রেড থেকে নাইন হান্ড্রেড, চারশো টাকা থেকে শুরু করে নশো টাকা অবধি আছে। হুম এবং চারশো টাকা এখন রেটটা একটু হাই আছে। রুমের ফেসিলিটি এখানে আমাদের গ্যাস পাওয়া যায়, গ্যাস, ওভেন, বাসন হুম অ্যাভেলেবেল আছে। জল জল দু রকমের আছে, একটা নর্মাল জল পঞ্চাশ টাকা আর বিসলেরি জল দেড়শো টাকা। রুমের ফেসিলিটি আমাদের এখানে ব্যাঙ্গালোরের জলের সমস্যা খুব বেশি, যেটা নর্মাল জল যেটা বাথরুম ইউজ করা হয় সেই জলটা আমাদের এখানে মানে খুব সমস্যা আছে, কিন্তু আমাদের এখানে জল সাপ্লাই কিনে সাপ্লাই দেওয়া হয় এবং এনি টাইম জলটা পাবেন। অন্য হোটেলের তুলনায় এখানে সবসময় জলটা পাওয়া যায়। আর খাবার জল তো আপনাকে কিনতেই হয়, এটা আমি প্রথমেই বলে দিলাম। হুম আমার নাম নন্দদুলাল হাজরা। হুম আর ফেসিলিটি রুমের মধ্যে আপনার জল রুমে পৌঁছে দেওয়া হয় এবং গিজারের ব্যবস্থা আছে, নিচে গিজার আছে, রুমে পৌঁছে দিলে দশ টাকা করে বালতি নেওয়া হয়, রুমে গিয়ে পৌঁছে দেবো। রুমের মধ্যে ওয়াইফাই ফ্রি আছে, প্লাস চেক আউট টাইম হচ্ছে সকাল সাতটা থেকে আটটা, আটটা অবধি check out time.
Check ইনটা কটায়?
চেকিং যে কোনো সময় আটটা, সাড়ে সাতটা থেকে আটটা, minimum three days booking, minimum three days booking মানে তিন দিনের বুকিং, রুমে তিন দিন থাকতেই হবে।
যে কোনো সময়। আচ্ছা, চেক আউট হচ্ছে আটটা, সাতটা থেকে আটটা। আচ্ছা আচ্ছা, তিন দিন থাকতে হবে এলে আপনাদের এখানে। ঠিক আছে,
তিন দিনের আমরা অ্যাডভান্স নিয়ে নিই, তিন দিনে থাকতেই হবে।
ঠিক আছে। আর এখানে ঘরে রান্না করে খাওয়ার ব্যবস্থা আছে, সেই সমস্ত সব মেটেরিয়াল আপনারা এখান থেকে প্রোভাইড করে দেবেন, তাই তো?
হ্যাঁ, ব্যবস্থা আছে, রান্না রান্না করা খাওয়ার ম্যাটেরিয়াল সব কিছু আমাদের অ্যাভেলেবেল। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। আপনাদের নাম্বারটা একটু কাইন্ডলি বলে দিন।
আমাদের নম্বর সাই গায়ত্রী কার্ড আছে, কার্ডের যে ফার্স্ট যে দুটো নাম্বার আছে আমার নাম্বার, এটাতে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করলেই আপনারা পেয়ে যাবেন। এবং ফোনে বুকিং করা হয়, ফোনেও রুম।
ওভার ফোন যদি বেঙ্গল থেকে কারা কন্ট্যাক্ট করে তা আপনারা এখান থেকে, তার জন্য কি অ্যাডভান্স কিছু করতে হয় ওখান থেকে?
হ্যাঁ, কে করে করে হ্যাঁ হ্যাঁ ফোনে ফোনে হ্যাঁ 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 কিছু সামথিং নিয়ে নিয়ে নিলে তাহলে বুকটা কনফার্ম থেকে যায় যে ও আসলেই যেন রুমটা পেয়ে যায়, সেরকম কিছু ব্যবস্থা থাকে।
একটা নমিনাল অ্যাডভান্স আপনাদের করে দিতে হয়। হ্যাঁ, রুমটা কনফার্ম হয়ে যায়। অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, নমস্কার। এটা তো চারজন থাকা যাবে।
এটাতে চারজন থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ বলুন স্যার।
হ্যাঁ, মানে এখানে তিনজন শুতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এখানে একটা বেড আছে, এখানে একজন শুতে পারে।
হ্যাঁ
এখানে দেখুন রান্নার জায়গা আছে, আর এই হচ্ছে টয়লেট,
হ্যাঁ হ্যাঁ তিনজন, দুজন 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 দুজন
এখানে শাওয়ারের ব্যবস্থা আছে, ঠিক আছে, কোমোট আছে, পাশেই কল, আর এই যে রান্নার সব আসবাবপত্র আছে।
ঠিক ঠিক
গ্যাসও ওনারা প্রোভাইড করে দেবেন এখান থেকে। এই যে চেয়ার, টুল, আর এই হচ্ছে তিনজন শোয়ার মতো বেড,
তিনজনই বিছানা, চারজন, এটা চারজন।
চারজন, এইদিকে আরেকজন শুতে পারে। এখানে আয়নাও আছে, ওপরে ফ্যান আছে।
এই যে এখানে লিফটেরও ব্যবস্থা আছে, আপনারা লিফটে করে উঠতে পারেন, পাশে সিঁড়িও আছে। আর এখানে twenty four hours wifi system, আপনাদের নেটের কোনো সমস্যা হবে না। আমি একটা রুম আপনাদের দেখালাম, আপনারা যদি প্রয়োজন মনে করেন এই নাম্বার এ কন্ট্যাক্ট করে নেবেন। এখানে দেখুন ওনাদের সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে, হ্যাঁ, নাম্বার, চেক আউট টাইম দেওয়া আছে, ম্যানেজারের নাম্বার দেওয়া আছে। আর এই হচ্ছে রিসেপশন এরিয়াটা, আর সামনেই রাস্তা, এখান দিয়ে বেরিয়ে আপনারা এই রাস্তা পেয়ে যাবেন। এখানে ফোর হুইলার গাড়িও ঢুকে যায়, চওড়া রাস্তা, তাই তো? ফোর হুইলার গাড়িও ঢুকে যাবে এখানে,
জলের ট্যাঙ্কার আসে না, জল দেয় না, ছ চাকা গাড়িও চলে আসে।
জলের লাইন আছে এখানে। আচ্ছা, ছ চাকা গাড়িও চলে আসে। আচ্ছা, এ দেখুন এখানে সব জলেরও সব ওনারা ড্রাম ভরে রেখেছেন জলের। আপনাদের প্রয়োজন হলে এখান থেকে আপনারা জলও কালেক্ট করে নিতে পারেন। এগুলো সব ওনাদেরই আর কি, ওনাদের জাস্ট বললেই ওনারা আপনাদের রুমে প্রোভাইড করে দেবে। আর এই হচ্ছে বিল্ডিংটা, খুব সুন্দর আউটলুক বিল্ডিংটার, আমার বেশ ভালো লাগলো, সেজন্য আমি ভিডিওটাও করে নিলাম। এই হচ্ছে গেস্ট হাউসের আউটলুকটা। এই যে কৃষ্ণ মন্দির দেখা যাচ্ছে, এই কৃষ্ণ মন্দিরের এই গলিতে ঢুকেই কিছু পা এগোলেই আপনার এই যে যে গেস্ট হাউসটি আমি দেখালাম, Sai Gayathri Nilayam, rooms available. এখানে প্রত্যেকটা গলিতে কিন্তু এরকম রেন্টেড রুম পাওয়া যায়, হোটেল পাওয়া যায় এবং খুব নমিনাল রেটে পাওয়া যায়। এই গলিগুলোতে আপনারা যদি ঢোকেন প্রত্যেকটাতেই রুমস আছে। আর এই যে সামনে কৃষ্ণ মন্দির, এটা এখানকার ল্যান্ডমার্ক, আমি বারবার বলছি এটা এখানকার ল্যান্ডমার্ক, কৃষ্ণ টেম্পল। আর এই রাস্তা দিয়ে বেরোচ্ছি, এই আবার মেন রাস্তা, রাস্তার ওফিটেও কিন্তু সমস্ত পরপর পরপর গেস্ট হাউস আছে। রোববার সকালে মোটামুটি চেষ্টা করলাম এখানকার বাঙালির পাড়াটা ক্যাপচার করার এই ভিডিওর মাধ্যমে। দেখুন আপনাদের এই ভিডিও দেখে এখানে এলে কোনো সুবিধা হয় কি না। কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ওই যে ফ্লাইওভারের নিচ থেকে আপনারা কিন্তু এদিকে যাবেন না, এই রাস্তায় যাবেন না, আপনারা ঠিক এই রাস্তা ধরে ঢুকে যাবেন। এদিকে গেলেই পড়বে সমস্ত ওই গেস্ট হাউসগুলো, বাঙালি হোটেল, রেস্টুরেন্টস। এটাই অ্যাকচুয়ালি হচ্ছে বাঙালি পাড়া।
আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই আপনাদের পরিচিত মহলে শেয়ার করে দেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্রমণ প্রিয় সুমন। নতুন একটা পর্ব নিয়ে খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন ভ্রমণ প্রিয় সুমন।